ভোট গ্রহণের বুথের লাইট জ্বালতেই সাপের ছোবল। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি আপনাদের দেখাচ্ছি। আগামীকাল রয়েছে লোকসভা ভোট, আর তার জন্যই প্রত্যেকটি বুথে বুথে চলে যাচ্ছেন ভোট কর্মীরা। সেখানে এমন এক ঘটনা ঘটল যা শুনলে সত্যি আপনি চমকে যাবেন। ভোট কেন্দ্রের লাইট জ্বলছিল না, সেই লাইট জ্বালাতে গিয়েই কার্যত সাপের ছোবল খেলেন একজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আউশগ্রামের দুশো তেয়াত্তর আউশগ্রাম বিধান। আগামীকাল এই স্কুলেই হবে ভোট গ্রহণ, আর তার জন্যই ভোট কর্মীরা তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে পৌঁছে যান স্কুলে এবং স্কুলের কেয়ারটেকার যখন তাদের ওই ঘর খুলে লাইট জ্বালতে যান তখনই ঘটে বিপত্তি, সাপে কামড়ায় তাকে। ইতিমধ্যেই তাকে কিন্তু আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং কার্যত ভোটকর্মীরা আতঙ্কিত, কি করে ওই স্কুলে থাকবেন, কিভাবে ভোট গ্রহণ সম্পন্ন হবে তাই নিয়ে কিন্তু কার্যত চিন্তিত রয়েছেন ভোটকর্মীরা। ঠিক কি হয়েছিল, কি জানাচ্ছেন তারা, শোনাবো।